আসসালামু আলাইকুম। কিভাবে বাটির মধ্যে জার কেক সেট করতে হয় সেই ভিডিওটি আজকে শেয়ার করব। প্রথমেই দুইটা ডিম দিয়ে চকলেট স্পঞ্জ কেক তৈরি করে নিয়েছি আর কেকটাকে আমি স্লাইস করে নিয়েছি। যে বাটিতে কেকটাকে সেট করতে হবে সেই বাটিতে দিয়ে দিচ্ছি কিছুটা ভ্যানিলা ক্রিম। ভ্যানিলা ক্রিমের পরিবর্তে আপনারা চকলেট ক্রিম ব্যবহার করতে পারেন, যেহেতু আমি চকলেট জার কেকই তৈরি করব। ক্রিমটাকে ভালোভাবে ছড়িয়ে নিলাম, তারপরে দিয়ে দিচ্ছি কেকের একটা স্লাইস, আর এর উপরে দিয়ে দিলাম হচ্ছে মালাই। দুধ চিনি জাল করে আমি মালাই তৈরি করে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি ভ্যানিলা ক্রিম। ক্রিমটাকে খুব ভালোভাবে বাটির চারপাশে ছড়িয়ে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি চকলেট। আপনারা এই চকলেটটাকে গানাশের মতো করে ব্যবহার করতে পারেন, তবে আমি এভাবেই দিয়েছি, বেশি ঝামেলা করিনি। কেকের আরেকটা লেয়ার দিয়ে দিলাম, আর এখানেও আমি খুব ভালোভাবে মালাইটাকে দিয়ে দিচ্ছি। মালাইটাকে দেওয়া হয়ে গেলে আবারও দিয়ে দিচ্ছি ভ্যানিলা ক্রিম। ক্রিমটাকে খুব ভালোভাবে সেট করে নিতে হবে। এবার একটি স্পুনের সাহায্যে আমি ক্রিমটাকে চারপাশে ছড়িয়ে দিচ্ছি আর উপরের অংশটা সমান করে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে চকলেট। আপনারা এখানেও চকলেট গানাশ করে তারপরে ব্যবহার করতে পারেন। খুব সুন্দরভাবে ছড়িয়ে দিলাম যেন কোথাও ফাঁকা না থাকে। তো হয়ে গেল আজকের চকলেট জার কেক।